আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আপনাদের আমার যে কবুতরগুলো আছে সেগুলো আপনাদের আপনারা মোটামুটি আমার যারা ফলোয়ার্স আছেন এবং সাবস্ক্রাইবার আছেন তারা মোটামুটি আমার কবুতরগুলো প্রত্যেক নিয়ত দেখে থাকেন। তো নতুন আমি সবসময় একটা কথা বলে থাকি, সে কথাটা না বললেই নয়। আমি যারা নতুন এবং এই কবুতর লাইনে কম বুঝে এবং যারা আসতে চান, আমি শুধু তাদেরই এসব কথাগুলো বলে থাকি। শুধু তাদের বলতে আর আপনারা যারা অভিজ্ঞ মানুষ আছেন তাদের তো এসব কথা বলার কোনো মানেই আসে না, তারা তো আগাগোড়াই জানেন। তা আমি সবসময় এইসব ভিডিওগুলো আমি চাই আমার ভিডিওগুলো মানুষ মানে আপনারা দেখে একটু কিছু হলেও একটু উপকার হয়, সেইটা আমি হলো চাই। তা যাই হোক, প্রত্যেক ভিডিওতে কোনো না কোনো কিছু শিক্ষণীয় কোনো কিছু আমি বলেই থাকি। যেরকম আপনি হলো আমার একটা স্লোগান, আমি একটা হিসাবে আমি স্লোগান হিসাবে একটা কথা সবসময় বলে থাকি, সেটা হলো কবুতরকে ভালো রাখতে হলে কবুতরের কাছ থেকে আপনি ভালো ফলাফল পেতে হলে কবুতরের খুব সুন্দর করে আপনার যত্ন করতে হবে, খুব সুন্দর করে আপনার দেখাশোনা করতে হবে। তো কবুতরের পিছনে যত আপনি ভালো সময় দেবেন এবং ভালো দেখাশোনা করতে পারবেন, তাহলে আপনার কবুতর ইনশাল্লাহ আপনাকে ভালো ফলাফল দিবে, আমি যেটা বিশ্বাস করি। কারণ হলো এই কবুতরের পিছনে যারা কবুতর পালতে চান এবং পালেন তারা অবশ্যই জানেন কবুতরের পিছনে হিউজ একটা সময় দেওয়া লাগে, মানে বেশি একটা সময় দেওয়া লাগে। যদি দেন তাহলে আপনার কবুতর মাশাল্লাহ ভালো ফলাফল আনবে। তো সে কিন্তু বোম্বাই কবুতর, তো আপনারা তারে চিনেন, সবাই চিনেন মোটামুটি। তো মাশাল্লাহ তার একটা সে হলো আপনার তার ফেদারগুলো পড়ে যায়, আবার ফেদারগুলো উঠছে। মাশাল্লাহ সে খুবই একটা সুন্দর পরিণত হয়েছে। তো মাশাল্লাহ সে আমি আমি আনার থেকেই তার ফেদারগুলো একটু ইয়ে ছিল। তো সে এখন তার বয়স এখন খুব কম, সে হলো আপনার পাঁচ ছয় পরে আছে। তো মাশাআল্লাহ সে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমার এখানে তো এরা তো বেবি দিছেই, আপনারা জানেন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাও খুব ভালো একটা বেবি আসছে। তো তার গ্রোথটা দেখলে বুঝতে পারবেন, তার হলো আট থেকে নয় দিন বয়স, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা হলো নর আর এটা হলো মাদি। তো আজকে বৃষ্টির দিনে একটু ছেড়ে দিছিলাম, তো সে একটু মানে একটু ইয়া টাইপের হয়ে রয়েছে, কারণ হলো বৃষ্টির দিনে ছেড়ে দিছিলাম আর একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই জন্য সে একটু আপনার ওরকম ইয়া। তো আমার এই এইটার এই এই বাচ্চাটার ট্যাগ লাগানোর ভিডিও আপনাদের দেওয়া আছে, আপনারা আজকে এটা পাবলিশ হয়েছে, আপনারা দেখবেন অবশ্যই। তো আমার এই ভিডিওটা পাবলিশ হবে আরও তিন চার দিন পর। তো আমি একটা কথা বলতে নিছিলাম, সেটা হলো হয়তো ভুলে যাবো আবার। তো আমি সবসময় বলে থাকি যে কথাটা, সেটা হলো আপনার আপনারা কবুতরের ঘর এবং মানে কবুতর সুস্থ রাখতে হলে, কবুতরের কাছ থেকে ভালো ফলাফল পেতে হলে আপনাদের এই কাজগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। কারণ হলো সবসময় কবুতরের ঘর এবং কবুতর যেখানে থাকবে, কবুতর যেখানে আপনারা রাখবেন সেই জায়গাটা, কবুতরের ঘর, খাবার, পানি, মানে যত এটা সরঞ্জাম, যত সরঞ্জাম আছে এগুলো আপনাদের খুব ভালো জায়গায় এগুলো আপনাদের রাখতে হবে, খুব ভালো করে দেখাশোনা করতে হবে। কারণ হলো কবুতর যত আপনি যত্ন নেবেন, যত ভালো জায়গায় রাখতে পারবেন, ততই আপনার জন্য ভালো এবং ফলাফল পাবেন, ভালো আপনি রেজাল্ট নিতে হলে। তো আপনারা যারা রেসার কবুতর পালেন আর রেসার পালেন, মানে বিভিন্ন জাতের কবুতর আছে বাজারে, পৃথিবীতে, পৃথিবীতে বলতে কি আমাদের বাংলাদেশেও আছে এগুলো, বিভিন্ন জাতের কবুতর, কোনো কবুতরের অভাব নেই। তা আমি হলো আমি কয়েক জাতের কবুতর পালছি আজ পর্যন্ত, মাশাআল্লাহ এগুলো আমি দেখছিও। তো আপনারা সবসময় ঘরটার যেখানে কবুতরের ঘরটা থাকবে সেখানে যেন আলো বাতাস যায়, একটু আলো বাতাস গেলে মনে করেন কবুতর ভালো থাকে, তাদের শরীর টরীর খুব ভালো থাকে। তো এই শরীর টরীর ভালো রাখার কারণেই আপনার হলো কবুতর ভালো থাকবে। কবুতর হলো এই সপ্তাহে দুই একদিন করে গোসল দিবেন, তাহলে কবুতর আপনার মাশাআল্লাহ ভালো থাকবে। আর হলো কবুতরের খাবারগুলো খুব সুন্দর হতে হবে, খাবারগুলো শুকনো হতে হবে, সবচেয়ে একটা বেশি জিনিস। তো আমি আপনার সেই জিনিসটাও দেখাবো অবশ্যই। আমি কীরকম ধরনের খাবার খাওয়াই আপনারা সবাই জানেনই, আপনারা দেখেনি। তো আমি আমার যে খাবারটা আমি আপনাদের দেখাই সেটা হলো এই যে, আমি কিন্তু এই খাবারটা আগেও আপনাদের কয়েকবার দেখাইছি। তো আমার এই খাবারটা একটু হালকা হলো, আমি যখন বাজার থেকে কিনছিলাম একটু নরম, মানে আমি কেনার পরে দেখছি একটু নরম। তারপর আমি আজকে আগে একদিন মানে সারা দিন রোদ দিছি, আজকে একটু বৃষ্টি আসছিল, বৃষ্টি আসার পর একটু ভালো রোদ বেরিয়েছিল, তা আমি আজকে আবার দিছি, কারণ হলো এগুলো আমি ইয়া করে তারপরে হলো এই এগুলা ডিব্বার ভিতরে রাখবো। তো সবসময় খাবার আপনারা এয়ার টাইট, মানে বাতাস যেখানে বাতাস ঢুকতে পারবে না সেখানে রাখবেন, তাহলে আপনার কোনো রকম কেমিক্যাল আপনার এই খাবারের সাথে ব্যবহার করা লাগবে না। কারণ হলো এই আপনার যেসব জাতীয় কেমিক্যাল আপনারা এই মানে খাবার ভালো রাখার জন্য কেমিক্যাল রাখা লাগে, আপনারা সবাই জানেনই কেমিক্যাল কেউ দেয় আবার কেউ দেয় না, কিন্তু খাবার তাতে আরও নষ্ট হয়ে যায়, খাবারের একটা মানে স্বাদ যেটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু ন্যাচারালভাবে রাখতে পারলে ভালো। তা আমি ভিডিও বাড়াতে চাচ্ছি না, শুধু শুধু আপনাদের সময় নষ্ট হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।